পেঁয়াজের দাম আমরা যে দেখতে পাচ্ছি বাড়ছে, হঠাৎ করে বেড়ে উঠলে একটু আমাদেরকে একটু ব্যাখ্যাটা দিবেন ভাইজান, কি কারণে বাড়ছে?
এর দাম তো পেঁয়াজ আমরা আমদানি কম, পেঁয়াজ গৃহস্থ কাছে পেঁয়াজ নাই, পেঁয়াজ আমদানি কম হচ্ছে, সেই কারণে দাম বাড়ছে।
এই কারণে বাজার বাড়ছে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি আছে মনে হয় ভালোই।
আর পেঁয়াজের দাম আমরা যে দেখতে পাচ্ছি বাড়ছে, হঠাৎ করে বেড়ে উঠলে একটু আমাদেরকে একটু ব্যাখ্যাটা দিবেন ভাইজান, কি কারণে বাড়ছে?
এর দাম তো পেঁয়াজ আমরা আমদানি কম, পেঁয়াজ গৃহস্থ কাছে পেঁয়াজ নাই, পেঁয়াজ আমদানি কম হচ্ছে, সেই কারণে দাম বাড়ছে।
এই কারণে বাজার বাড়ছে।
হ্যাঁ,
আপনাদের কোন এখানে হাত আছে যে বাজার?
আমার কোনো না আপনার, আমরা তো কম কিনি কম বেশি, বেশি কিনি বেশি বেশি।
আচ্ছা
আমরা বাজার বাড়বে আমরা বাড়ায় বেচবো, বাজার কমবে কমায় বেচবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এরকম আমার কোনো বাড়ানোর কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই, বুঝতে পারছি বুঝতে পারছি।
না।
আর আজকের যে বাজার, আজকের বাজারে যে পেঁয়াজ যে বিক্রি করছেন, মানে কত জায়গায় গতকালকে থেকে উদ্যোগের দামে বিক্রি করছে একটু বলবেন?
কালকে বিক্রি করছে হলো আপনার হলো 100 টাকা, 102 টাকা। আজকে বিক্রি করতেছে হলো 104 টাকা, 106 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 2-3 টাকা করে প্রতিনিয়ত বাড়ছে।
প্রতিদিন বাড়তেছে। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে আমরা দেখতে পাচ্ছি 2-3 টাকা করে বাড়ার মূল কারণ একটু জানতে চাচ্ছি আর একটু, যে দেশে কি এতই পেঁয়াজ সংকট পড়ে গিয়েছে?
পেঁয়াজের সঙ্গে ভালোই কমছে, অনেক পেঁয়াজ কমে গেছে। আপনি জেনে আসতে 50 গাড়ি, না না হলো 5 গাড়ি 6 গাড়ি পেঁয়াজ হইলো না, তো এত কম হলে তো আর চলে না।
তাহলে তো হইলো না। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে কোনো কিছু হচ্ছে না, বাজার বাড়ছে হাট থেকেই, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা তার মানে এখানকার যারা ব্যবসায়িক রয়েছেন, আমরা শুধু বলবো যে ওনারা অতিথি পাখির মধ্যে পেঁয়াজ কিনছে, কিনে এনে বিক্রি করছে, এতটুকু শেষ।
চিনি আর বিক্রি করছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজকের সর্বোচ্চ এটা বাজার কত যাচ্ছে?
এটা সবাই সবাই 104 টাকা কেজি।
104 টাকা কেজি সর্বোচ্চ,
হ্যাঁ, এটা সাইজ ছোট হয়েছে, ভালোটা আবার আপনার 112 টাকা কেজি বেচতেছে।
মানে যা বাড়া 112 টাকা।
হ্যাঁ, 112 টাকা বেচতেছে।
আমরা শুনতে পাচ্ছি আগামীকালকে যে পেঁয়াজটা আসবে, রাত্রে যেটা নামবে, সে নাকি 15 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেশ আট বাজার অনেক বেশি আছে। আট বাজার হলো আপনার 4300 টাকা, 4400 টাকা বাজার পাবনার পেঁয়াজ। ওটা আছে 112 টাকা পড়বে, ওই বেচা লাগবে 115 টাকা, 16 টাকা আজকে আপনি যেটা আসছে।
আচ্ছা, বুঝতে পারছি। হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, আট বাজার আজকে হইলো পাবনার আট বাজার খবর নিলাম 4300 থেকে 4400 টাকা, সর্বনিম্ন আপনার 4200 টাকা, এখন নর্মাল হলো 42 টাকা।
কত করে যাচ্ছে? আচ্ছা আচ্ছা। পেঁয়াজের বাজার যে বৃদ্ধি হয়েছে, আসলে আমাদের গভর্নমেন্ট আসলে কিভাবে দেখছেন যে এলসির বিষয়টা, কারণ আপনারা তো এলসি বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গভর্নমেন্ট কি এলসি দিবে?
এলসি তো শোনা জানা হয় না তো, বলে এলসি আসবে না, শোনা পাচ্ছি না।
মানে সে আগের মতো আবাস পাচ্ছেন না। আচ্ছা, কারণ এলসি আসলে তো সবার আগে আপনাদের পান, আপনারা তো বড় পেঁয়াজ বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যেটা আপেল সাইজের পেঁয়াজ মোটা, সেটা কত যাচ্ছে?
হেডও তো আসে না তো, আবার সাইজে পেস
বন্ধ হয়ে গেছে
এটা তো বন্ধ হয়ে গেছে, চায়না পেজ আসতে তো আসে না তো।
না? আমাদের দেশে যে বড় পেঁয়াজ গুলো, রুবেল ভাই?
ওই একটা মেয়ের ছিল, এটা তো আসে না, ওটা আসে আর 2 মাস পরে নতুন নতুন পেজ আসছে তখন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।